ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করে দেখাবো। খুবই সহজভাবে আর অল্প কিছু উপকরণ দিয়ে রান্নাটি করে নিচ্ছি। প্রথমে কচু শাকগুলো মরিচ, পেঁয়াজ আর লবণ দিয়ে খুব সুন্দর করে সিদ্ধ করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন শাকগুলো কত সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একটা ডাল ঘুটনি দিয়ে এইভাবে শাকগুলোকে খুব সুন্দর করে ঘুটে নেব। আর আপনারা চাইলে কিন্তু ডাল ঘুটনির পরিবর্তে উড়ন দিয়েও এই কাজটা করে নিতে পারেন। আমি কিন্তু খুব সুন্দর করে এই শাকটা ঘুটে নিয়েছি আর শাকটা কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। এবার একটা প্যানে আমি বেশ খানিকটা তেল দিয়ে দিলাম আর এই তেলে দিয়ে দিলাম কিছু আস্ত জিরে আর একটা শুকনো মরিচ। এগুলোকে তেলের সাথে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে নিয়ে এখানে রসুন কুচি দিয়ে দিলাম। এবার এগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব। তেলের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। চুলার জালটা কমিয়ে রেখে আবারও এগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। খুব সুন্দর করে মশলাটা ভাজা হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে এখানে আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এখানে দুইটা মাছের মাথা নিয়েছি আর এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই মাছের মাথা এই পেঁয়াজ রসুনের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। আর এই পানিটা দেওয়ার কারণ হচ্ছে মাছের মাথাগুলো একটু সিদ্ধ করে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিটের মতো এইভাবে রেখে দেব। ঢাকনাটা সরিয়ে মাছের মাথাগুলোকে আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে এই মাছের মাথাগুলোকে আমি এরকম খুন্তি দিয়ে ভেঙে দিব। মাথার প্রত্যেকটা অংশ কিন্তু খুব ভালো করে এরকমভাবে থেতো করে দিতে হবে। মাছের মাথাগুলো কিন্তু তেলের সাথে একদম ভাজা ভাজা করে নিতে হবে, যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। মাছের মাথা যখন খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে এখানে আমি সিদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে দিলাম। এবার এই শাকটাকে মাছের মাথার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার জালটা কমিয়ে রেখে একটু সময় নিয়ে আস্তে আস্তে কিন্তু খুব ভালো করে এই শাকটাকে রান্না করে নিতে হবে। কচু শাক এমনি রান্না করলেও কিন্তু অনেক ভালো লাগে, তবে মাছের মাথা দিয়ে রান্না করলে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর রান্নাটাও কিন্তু একদমই সহজ। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না যে একবার খেয়েছে সে কিন্তু সারা জীবন মনে রাখবে। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক এখন পর্যন্ত যারা খাননি তারা কিন্তু আমার এই ভিডিও দেখে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমি কিন্তু খুবই সহজভাবে রেসিপিটি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের অনেক বেশি পছন্দ হয়েছে। আর এই তো কথা বলতে বলতে দেখতেই পারছেন আমার শাকটা কিন্তু একদম পারফেক্টভাবে রান্না করা হয়ে গিয়েছে। এভাবে রান্না করলে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়, গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। রেসিপিটি কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমি কিন্তু প্রায় প্রতিদিনই চেষ্টা করি আপনাদের সাথে নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। আপনারা সাপোর্ট করলে কিন্তু আমার আরও বেশি ভালো লাগে। যারা আমাকে সাপোর্ট করেন, প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন, তাদের প্রতি অনেক ভালোবাসা রইল। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।